Hello friend, welcome to Mahi machinery চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে মিনি রাইস মিল এবং মিনি পাওয়ার টিলার এবং এগ্রিকালচারের অন্যান্য মেশিনগুলো কিন্তু আমাদের শোরুমে রয়েছে। তো আপনাদেরকে আজকে মূলত মিনি রাইস মিলের সম্বন্ধে বলবো। এই রাইস মিলগুলো আপনারা কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে কিন্তু মাসে কম করে হলেও পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু ইজিলি আপনারা কিন্তু ইনকাম করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা দুই হাজার চব্বিশের একটা নিউ আপডেট মডেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্নি গ্রিনটেক কোম্পানি। এটা যা মডেল রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন সিক্স এন তিনশোর মডেল। এটা কিন্তু একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন Indian product Hanni Greentech combined rice mill. তো আপনারা এখানে দুটো হপার দেখতে পাচ্ছেন, একদিকে কিন্তু আপনারা ধান থেকে চাল করতে পারছেন আর অপর দিকে কিন্তু আপনারা হলদি মশলা সমস্ত রকমের গুঁড়ো কিন্তু আপনারা ইজিলি করে নিতে পারছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই হপারের মধ্যে কিন্তু আপনারা একেবারে কিন্তু দশ থেকে বারো কেজি ধান ঢালতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পলিশ কন্ট্রোল, আপনারা চালটাকে যতটা পলিশ করতে চান ততটাই কিন্তু আপনারা পলিশ অথবা ফ্রেশ করে বাইর করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঙ্খা দেওয়া রয়েছে, যে সমস্ত ভুসি যে সমস্ত ভুসি চাউলের সাথে আসবে ওই চা ভুসিগুলো কিন্তু এই আউটডোরের মাধ্যমে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। আর যেটা ফ্রেশ চাল হবে ফ্রেশ চালটা কিন্তু এই দিক দিয়ে বেরিয়ে আসবে, আর যেটা ভেঙে যাবে অথবা খুদি হবে সেটা কিন্তু এই দিক দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। আর পিছনের দিকে দেখলে কিন্তু আপনারা এখানে অটো পুলি পেয়ে যাচ্ছেন, অটো পুলি সুইচ, ইমা এনসিবি, ভোল্ট মিটার সমস্ত রকমের ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কোনো বেল খোলার কোনো ঝামেলা নেই। এখানে কিন্তু এখানে অটো পুলির সুইচ দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই সুইচটা এইদিকে করলে কিন্তু এইদিকে আপনার ধানের মিল চালু হবে, এইদিকে করলে আপনার কিন্তু আটা ভাঙা গ্রাইন্ডারটা কিন্তু চালু হয়ে যাবে। তো আপনারা এই মেশিনের মধ্যে প্রোডাকশান পেয়ে যাচ্ছেন, ঘন্টায় আপনারা কিন্তু ছয় থেকে সাত মণ কিন্তু ইজিলি ধান থেকে চাল করতে পারছেন। আর অপর দিকে যে হপারটা গ্যালান্ডারটা দেখতে পাচ্ছেন, এই গ্যালান্ডারের মধ্যে কিন্তু আপনারা ঘন্টায় আপনারা কিন্তু পঁচিশ থেকে তিরিশ কেজি কিন্তু আটা করে নিতে পারছেন। তো এই মেশিনটার সাথে আমরা ফাইভ এইচপি একটা hundred percent copper wire motor দিয়ে থাকি, যেটা বাড়ির টু টোয়েন্টি ভোল্টে কিন্তু চলবে, আলাদা লাইন হওয়ার কোনো দরকার নেই। এই মেশিনগুলো যদি আপনারা বাড়িতে নিয়ে যান, আপনারা বাড়িতে নিয়ে গিয়ে যদি একটা ব্যবসা করেন তাহলে কিন্তু আপনারা মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আমাদের কাছে two in three in one, তারপর দেখতে পাচ্ছেন এটা একটা হেভিটেক কোম্পানির মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সমস্ত রকমের মেশিন রয়েছে। আমাদের কাছে single rice mill, mini power tiller, সমস্ত রকমের এগ্রিকালচারের মেশিনগুলো রয়েছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অনুযায়ী কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের অ্যাড্রেস হলো কুচবিহার এলঘুমটি ইন্ডিয়ান অয়েল পাম্পের অপোজিটে রয়েছে। আর যদি অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অনুযায়ী কল করে অর্ডার করতে পারেন। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।